হ্যালো গাইস, আজকে আমি চিকেন বল বানাবো। তো বাসায় একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে বাইরের টেস্টটা আসে সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আমি সবসময় চিকেন বলটা বাসায় রেডি করি, কিনা চিকেন বল আমার একদম পছন্দ না, ভালো লাগে না। তো এখানে একটা মুরগির বুকের যে পিসটা আছে ওটা দুইটা নিয়েছি আর কুচি কুচি করে কেটেছি, সাথে উপরে দিয়েছি একটু লাল মানে গুঁড়ামরিচ, আর এটা হচ্ছে কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার। তো গাইস পরিমাণ মতো একটু লবণও দিতে হবে, ওই যে লবণটা দিয়ে দিছি। তারপরে দিব সস। আপনার বাসায় আপনার যে কোনো কিনা সস কিংবা আপনার বাসায় রেডি করা সস যদি দিতে চান সেটাও পারবেন। সস দিয়ে দিলাম। তারপরে দিব সয়া সস, এই যে আমার সয়া সস, এখান থেকে একটুখানি দিয়ে দিব। তো চিকেনটা যতটুকু নেবেন ওরকম নেবেন। এই যে আমি সয়া সস আমার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। একবারে বাইরের রেস্টুরেন্ট মানে বাইরের প্যাকেট যা চিকেন বলের মতো পুরো টেস্ট পাবেন। তারপরে গাইস আমি একটু গোলমরিচ, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, এতে কি ফ্লেভারটা মানে মুরগির যে একটা ফ্লেভার আছে ওটা চলে যাবে। আর অনেকে পাউরুটি দেয়, বাট আমি পাউরুটি দিব না, কারণ পাউরুটির মেয়াদ আপনার তিন চার দিন থাকে। তো এটা আমি ফ্রোজেন করব, এর জন্য আমি চাচ্ছিলাম যে আটা কিংবা ময়দা যেটাই পারেন দিবেন, আমি আটা দিব। আমার বাসায় এখন আটা আছে, এর জন্য আমি আটাটা দিব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আটা কতটুকু পরিমাণ দিব, বেশি দিব না, জাস্ট এতটুকু দিব, বুঝতে পারছেন হয়তোবা। এখন এগুলো সব মিক্স করব, মিক্স করে দেন ব্লেন্ডার করব। খুবই ইজি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। গাইস দেখতে পাচ্ছেন এই যে এমন হয়েছে। তো আমি এখন এটা ব্লেন্ড করব, ব্লেন্ড করে আমি ডিপ ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর হচ্ছে আমি চিকেন বল বানাবো। তো আমি এখন এটা ব্লেন্ডার করব, এর জন্য ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে রাউন্ড শেপ করে বানাচ্ছি, আমি গরম পানিতে এগুলো দিয়ে দিব। চিকেন বল আমি আরও আমার আগের অনেক রেসিপি আছে, আপনারা অবশ্যই দেখবেন। দেখতে পাচ্ছেন পানি বলক চলে এসেছে। এখন আমি এই যে আগে থেকে বানিয়ে রেখেছি এগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। এই যে আমি এটা দিয়ে দিচ্ছি। চিকেন বল বানাতে অনেক হ্যাসেল, অবশ্যই ধৈর্য, যাদের ধৈর্য আছে তারাই অবশ্যই বানাইতে পারবেন, কারণ এটা বানাতে অনেক ধৈর্য লাগে, অনেক ধৈর্য লাগে। আমি ফ্রোজেন করেছিলাম, ফ্রোজেন ফ্রিজ থেকে বের করে দেন এটা যখন একটু হার্ড হবে তখন এটা শেপ বানাতে হবে, নয়তো বা শেপ হবে না।
যখন ভাববেন যে উপরে উঠে গেছে তখন গাইস চিকেন বলটা হয়ে যাবে। তো এই তো দশ মিনিট, আট থেকে দশ মিনিট সিদ্ধ করলেই হবে। গাইস এই যে ফ্রিজের ঠান্ডা পানি রাখতে হবে। তো এখন এই যে আমি সবগুলো এখন উঠাবো, আমার হয়ে গেছে দশ মিনিট হয়ে গেছে অলরেডি। এখন আমি এই যেগুলো উঠায়া আমি দেন ঠান্ডা পানিতে দিয়ে দিব। হুম গাইস এই যে আমি এখন চিকেন বলটা ভাজতেছি। হালকা, বেশি তেল দেওয়া যাবে না, হালকা তেল দিয়ে দেন ভাজতে হবে। তো গাইস আমার চিকেন বল বানানো শেষ, দেখতে পাচ্ছেন। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফিজ।